Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। দুদিন আগে লাস্ট ভিডিওটা এখান থেকে শেষ করেছিলাম যে আমরা মালদা থেকে কলকাতা স্টেশনে এসে পৌঁছেছিলাম। তো তারপরে কৃষ্ণনগরের সঙ্গী সাথী বাকি সবাই চলে এসেছে, এই মাসেই সোদপুর থেকেই এসেছে, মানে বাড়ির স্টেশনের কাছ থেকেই। তো এখানে এসে তো সবাই প্রথমে একটু গল্প গুজব শুরু করে দেওয়া হয়েছিল, কে কীভাবে বেরিয়ে এসেছে, কে কখন উঠেছে, এইসব নিয়ে গল্প গুজব শুরু হয়ে গেছে। হাজব্যান্ডে চলে এসেছে ফোন, আর ইতিমধ্যে প্ল্যাটফর্ম নাম্বার তিনে কিন্তু আমাদের ট্রেনটাও চলে এসেছে, মানে যেই ট্রেনটায় করে আমরা যাব। অ্যান্ড ফাইনালি তোমাদেরকে তো বলে দিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। এতদিন থেকে এতবার এত কথা বলেছি, যাচ্ছি যাচ্ছি কোথায় যাচ্ছি। তো দীর্ঘ দু বছর ধরে দেখেছিলাম একটা স্বপ্ন, কাশ্মীর যাব কাশ্মীর যাব। তো আজকে আমরা সত্যি কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সকলে খুব ভালোভাবে ট্রেনে উঠে পড়েছি আমরা। বি থ্রি ছিল আমাদের ইয়েটা, তো এখানে উঠে প্রত্যেকে লাগেজ ঠিকঠাক মতো গুছিয়ে নিয়ে সবাই এখন বসে পড়েছি। এইদিকে হচ্ছে ট্রেনটাও আমাদের ছেড়ে দিয়েছে। আর মোটামুটি কি বলে হচ্ছে দশ মিনিট হয়ে গেল ট্রেন ছাড়া, একটু আস্তে আস্তেই যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা একটু খাওয়া দাওয়া করে সকলে একটু আগে ঘুমিয়ে নেব ঘুমিয়ে নেব তো এখানে তো শুয়ে পড়েছিলাম বেশ খানিকক্ষণ, একটুখানি মানে ঘুমানোর চেষ্টাও করছিলাম। তো তারপর কি করব, এই সেই করতে করতে এদিক ওদিক করতে করতে দিনের বেলা তো সেদিন সেরকম খুব একটা ঘুম হয় না, তবুও যেহেতু আগের দিন থেকেই মোটামুটি জার্নিটা হচ্ছিলো বলে একটু ঘুম টুম ভালোই হয়েছিল। তো এখন মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে, সবাই উঠে পড়েছি, সবাই সিটেই বসে আছি। প্রথমে নিয়েছি গরম গরম দুটো সিঙ্গারা আর এক কাপ করে কফি। কফিটার খুব দরকার ছিল, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল সবার। তো সেদিন তো আর সেরকম কোনো ভিডিও করা হয়নি, সবার সঙ্গে গল্প গুজব করতেই কেটে গেছিলো। তো রাত্রেবেলা আমরা এক্সট্রা করে খাবার টাবার কিছু অর্ডার করিনি, দুপুরবেলা খাবার অর্ডার করেছিলাম। তো রাত্রে আমরা খাচ্ছি এখানে মশলা মুড়ি আর তার সাথে তার সাথে একটা করে শশা। আর এদিকে এই মামিরা অনেক কিছু রান্নাবান্না করে নিয়ে এসেছিলো, তো সেই জন্যই আর কি রাতে আমরা খাবারটা অর্ডার করিনি। এদিকে লুচি ছিল, মুড়ি আলু ভাজা ছিল, পনির সবজি ছিল, এইসবগুলোই আমরা খাচ্ছিলাম আর কি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে আমাদেরকে শুয়ে পড়তে হবে। এটা হচ্ছে দ্বিতীয় দিন, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছি। কাকিমা আমার পাশে দাঁড়িয়ে আছে, কাকিমা যাবে এবার বাথরুমে। এদিকে মেয়েকেও ফ্রেশ করে দিয়েছি, চুল টুলগুলো বাঁধি বেঁধে দিয়েছি। প্রত্যেকের মুখ চোখগুলো দেখেছো কীরকম ফুলে আছে, হয়েছে সারা রাত দারুণ ঘুম ঘুমিয়েছি, বেশ এসি ঠান্ডা ঠান্ডা হাওয়ায়। তো পরের দিন সকালবেলা একটা করে বিস্কুট আর হাতে নিয়ে নিয়েছি এক কাপ চা, এটা খাবো। তারপরে এখানে মাসি আবার পাউরুটি, মেয়োনিজ, গোলমরিচ গুঁড়ো বা সস সব কিছু নিয়ে এসেছিলো। তো এগুলো দিয়ে এখন হবে আমাদের সকালের ব্রেকফাস্ট। এখানে এক মামা ছিল, তো তিনি এখানে ইয়ে মেশাতে মানে পাউরুটিতে মেয়োনিজগুলো স্প্রেড করছে। তো ওগুলো খাওয়ার পরে খেলাম একটা করে কলা। আচ্ছা, কলা খাওয়ার পরে আবার গরম গরম ছোলা সেদ্ধ এসেছিলো, ছোলা সেদ্ধ খেলাম। তারপরে এইটা ছিল যতদূর সম্ভব, হ্যাঁ, লখনৌ স্টেশন। তো এই স্টেশনটায় বেশ খানিকক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছিল। তো আমরাও মানে আমি নামিনি, আমাদের সঙ্গী সাথী বেশ অনেকেই নেমেছিল, জল টল নিল, কলা টলা সব কিনলো। কেনার পরে এই তো ট্রেন আস্তে আস্তে লখনৌ স্টেশন থেকেও ছেড়ে চলে যাচ্ছে। এইবারে হচ্ছে আমাদের হচ্ছে এটা ছিল লাঞ্চ। লাঞ্চে আজকে আমরা নিয়েছিলাম চিকেন থালি। আর এই রেল ক্যান্টিনের খাবারগুলো যে আমাদের দিচ্ছে না, খাবারগুলো কিন্তু বেশ ভালোই দিয়েছিল, খুব একটা খারাপ দেয়নি। তো যাই হোক, ওখানে ভাত, একটা আলু পটলের সবজি, চিকেন, ডাল আর একটা করে মিষ্টি, আর সাথে একটা এক্সট্রা প্যাকেট ভাত দিয়ে দিয়েছিল। ওটা খাওয়া দাওয়া করে তো সেদিনও দুপুরবেলা ঘুম। তো ঘুম থেকে উঠে চিড়ে আর সিঙ্গারা নিয়ে বসেছিলাম। তারপরে এই কাকু কাকিমার এই সাইডটা এলাম, এখানে বসে গল্প গল্প করছিলাম। এবার কী হবে, সারা গতকালকে সারাদিন রাত কেটেছে, আজকে সারাদিন চলে গেছে, সময় তো কাটছে না, সবার কত গল্প করব। তো যাই হোক, মেয়ের জন্য তো প্রচুর জিনিসপত্র নিয়ে এসেছিলাম যাতে সময়টা কেটে যায়। তো এখনও বসে বসে করছে রং। আর তারপরে আমরা ভেবেছি বসে বসে পরবো নেল পলিশ। বাড়ি থেকে কেউ নেল পলিশ পরে আসার টাইম পাইনি। এই যে এখানে কাকিমা পরছে, ওদিকে মেয়েকেও পরিয়ে দেবো, আর হাজব্যান্ড ওদিকে গল্প করছে আরেক কাকুর সাথে। আমি পরে নিয়েছি নেল পলিশ, হাতে পায়ে ভালো করে পরে নিয়েছি, ডবল ডবল কোটিং দিয়ে একদম। আর এদিকে এই যে হাতে পরেছি একটা ব্ল্যাক কালারের নেল পলিশ, তারপরে মেয়েকে পরিয়ে দিলাম। তারপরে আবার কি, এবার রাতের ডিনার চলে এসেছে, রাতে এবার ডিনার করব। তো তার আগে মেয়েকে একটু মোবাইলটা দিয়েছিলাম, এতক্ষণ একটা জায়গায় বদ্ধ হয়ে আছে তো মোবাইলটা না দিয়ে রাখাও যাচ্ছে না। তো রাতে ডিনার এসেছিলো রুটি, ভাত আর ডিম, সবজি, তরকারি, একটা সোনপাপড়ি মিষ্টি মুখের জন্য। আমি আর মেয়ে খেয়েছিলাম রুটি, আর হাজব্যান্ড খেয়েছিল হচ্ছে ভাত। তো এটা হচ্ছে ডে থ্রি। আজকে আমরা নেমে যাব কিছুক্ষণ বাদেই, সেজন্য ভীষণ আনন্দ। সকাল সকাল উঠে একদম ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে সবাই একদম ব্যাগপত্র হাতের কাছে নিয়ে রেডি হয়ে আছি। ঠিক সাড়ে আটটা বাজবে, আমাদের ট্রেনটা গিয়ে দাঁড়াবে জম্মুতে, ব্যাস ওখানে গিয়ে আমরা নেমে যাব। তো এই যে নামার মোটামুটি পাঁচ মিনিট আগে সমস্ত ট্রলি যত যা ব্যাগেজ ছিল আমাদের সব হাতের কাছে বার করে নিয়েছি যাতে কিছু ছাড়া না পড়ে। সবাই মোটামুটি তাই আসলে প্রায় তো দুদিন আড়াই দিনের মতো ট্রেনে কাটিয়ে দিয়েছি, আর ভালো লাগছে না। তো চলো এবার এক একে লাগেজপত্র নামিয়ে নিয়ে সকলে এবার বেরিয়ে পড়বো। এই যে সকলে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের এজেন্সির লোকও চলে এসেছে আমাদেরকে সি অফ মানে আমাদেরকে আমাদের সঙ্গে মিট করতে। তো উনি এখন আমাদেরকে গাইড করে নিয়ে যাবেন। আর এই ভিডিওটাও এই পর্যন্ত রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।